একটা মায়ের তিনটা বাচ্চা ভাই, বাচ্চা দুধ খায়ও তাও 1 লিটার করে দুধ দোয়াইতে পারবেন। এই যে দুধটা দেখেন, তিনটা বাচ্চা একই মায়ের, কেউ যদি চান একত্রে নিতে পারেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এ আরও একটি নিউজ পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হলাম পাইকারি ছাগল বিক্রেতা ছাগলের খামারের ভিডিও নিয়ে। বুঝতে পারছেন কার খামারে বসি? এটা হচ্ছে আমাদের স্বাধীন ভাইয়ের বাণিজ্যিক খামার। তো আজকে স্বাধীন ভাইয়ের সংগ্রহে কোন কোন জাতের ছাগল রয়েছে, দরদাম কেমন রয়েছে সে সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো সম্পূর্ণ ভিডিও জুড়ে। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সংযুক্ত হয়ে। আসসালামু আলাইকুম স্বাধীন ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
শরীর তো ভালো আছে তো?
ইনশাল্লাহ ভাই ভালো ভাই। হ্যাঁ ভাই, জি ভাই।
মাশাআল্লাহ। আজকে দর্শকদের কত পিস দেখাবেন?
ভাই আজকে দর্শককে দেখাবো ভাই জিনিস ভাই।
জি দেখাবেন।
অনেকেই বলে যে তিনটা চারটা করে বাচ্চা হয় না, আজকে মাউসাও দেখাবো তিনটা করে বাচ্চা আছে।
জি আচ্ছা আচ্ছা, তিনটে করে বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ তিনটা বাচ্চা আছে এক মায়ের, দেখাবো আমি।
বলেন কি?
তাও বিটলের মধ্যে ভাই তিনটা চারটা করে বাচ্চা আছে ইনশাল্লাহ।
জি
পরবর্তীতে আমি ছাগল দেখে আইছি খামারে ভাই, আমি খামার থেকে নিয়ে আইছি, চারটা সহকারে বাচ্চা আছে, আমি দামও বলে আইছি।
জি জি জি, চারটা বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ চারটে সহকারে আছে, একই খামারে থেকে আমি নিয়ে আইছি।
সবগুলো বাচ্চা কি সুস্থ আছে না বড়?
হ্যাঁ খুব দিক দিয়ে আজকে দেখাবো 3 পিস, তিনটা সহকারে।
জি আচ্ছা আচ্ছা,
আর আল্লাহ বাঁচা রাখলে আরেক সপ্তাহ চারটে বাচ্চা সহকারে দেখাবো।
এক ছাগলে চার বাচ্চা।
হ্যাঁ দেখাবো ভাই ইনশাল্লাহ।
দরদামটা কেমন দিবে যদি পাইকারি রেট আপনার?
দরদাম দিয়ে আসতেছি যেভাবে কম ভাই।
তো চলুন কোথা দিকে তো না করে অনেক ভালো ভালো মানে ছাগল কম টাকা থাকছে, দেখে নিন চক্ষু মিলে। তো স্বাধীন ভাই, আজকে ভিডিও শুরুতে মাসলা দেখতে পাচ্ছি একটা হেভি গেটআপে ছাগল নিয়েছেন,
জি ভাই, এটা বিটলের সাথে হরিয়ানার কস।
বিটেল হরিয়ানা মিক্সিং না?
হ্যাঁ আপনার শিংটা আইছে হরিয়ানার আর গোটা প্রিন্টটা আইছে বিটলের।
হরিয়ানা, আচ্ছা মাশাআল্লাহ। ছাগলটা খুব অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো ভাই, আইসেন দেখা দিই।
বয়সটা কেমন ভাইয়ের? আচ্ছা দাঁত দেখান,
কেবল দুই দাঁত উঠতেছে ভাই।
মাত্র 2 দাঁত।
হ্যাঁ উঠে পুরো হয়নি।
ছাগলের ভাষা এটাকে আমরা বলি নিউ অ্যাডাল্ট।
জি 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 ভাই, এটা প্রযোজন করানো আছে 1 মাস 13 দিন ভাই।
মাশাআল্লাহ। প্রজনন ক্ষমতা আসছিল 1 মাস 13 দিন।
আমি বলি কথাতে ভাই, ভিডিওর প্রথমে কথা বলি, 1.5 মাস 2 মাস 2.5 মাস কোনো গ্যারান্টি নাই বড় ভাই আমার কাছে।
জি বলেন। জি অবশ্যই গ্যারান্টি হবে না।
3 মাসের নিচে আমি গ্যারান্টি দিই না বড় ভাই, না গ্যারান্টি হবে না, এটা আল্লাহর উপর ভরসা করে নিতে হবে বড়।
Right right right.
ওই পরে নিয়ে যাওয়ার পর ইয়ে করবেন সেটা ঠিক না ভাই, যেটা আছে এটা, হ্যাঁ হ্যাঁ যেটা আছে সেটা বলবো বড় ভাই।
হ্যাঁ, আগে যা আছে সব জানা দিব।
আমাকে বলে দিছে 1 মাস 13 দিনের কথা, আমি 1 মাস 13 দিন উল্লেখ করলাম ভাই।
এটাকে কোন জাতে পা দিয়েছিলেন? মাশাআল্লাহ। কোন জাতে পাওয়া যাচ্ছে ভাই?
এটা বিটল পাঠা দিছে ভাই।
বিটল পাঠা।
জি হ্যাঁ হ্যাঁ জি ভাই।
তো সেখানে সেটা ভালো মানে বাচ্চা আসবে। আচ্ছা, আবার দেখে মনে করেন না যে ছোটোখাটো একটা ছাগল, বড় ছাগল কিন্তু।
না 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 না, বড় ছাগল ভাই, বড়।
হ্যাঁ, দরদাম
দরদাম 13,000 টাকা পড়বে ভাই।
13,000। স্বাধীন ভাই, এটা কোন ছাগল?
জি ভাই, এটা নাগরা বিটলের কস।
নাগরা বিটেল ক্রস।
জি জি জি
মাশাআল্লাহ। শারীরিক গঠন, কালার, এর যা বৈশিষ্ট্য সবই কিন্তু আছে ভালো।
জি খুব ভালো ভাই। জি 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 হ্যাঁ মেয়ে ছাগল একবার বাচ্চা দিছে ভাই, এই যে একবার বাচ্চা দিছে, এই যে।
হ্যাঁ, মেয়ে ছাগল ভাই এবার দিয়েছে। আচ্ছা, একটু পান দেখা দেন, এই যে ক্লিয়ারলি দেখা দিচ্ছি।
হ্যাঁ
অনেকে ছাগলকে ধরে স্থির রাখে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা কি করবেন, ছাগল যারা দেখায় মানে এক কথায় দাঁত দেখায়, হাইট দেখায়, দুধ দেখা দেয়, তো সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে ভালো হয় সেটা।
সব দেখে দেবো ভাই।
হ্যাঁ, কারণ অনেক দর্শক রয়েছেন প্রবাসী।
জি ভাই, জি জি জি
ভাই বাচ্চা কাচ্চা দিয়ে এবার কি বর্তমান অবস্থা?
এটা এবার বিট করানো আছে ভাই 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
জি হ্যাঁ হ্যাঁ ভয় পাচ্ছে ভাই।
আচ্ছা, ভয় ভয় পাচ্ছে ছাগলটা। আচ্ছা, হাইট কেমন আছে ভাই?
হাইট 28 থেকে 29 ভাই।
28-29।
জি
আচ্ছা, হাইটের ক্ষেত্রে আমি একটা কথা বলি যে হাইটের ক্ষেত্রে তো আমরা বলি না, সেক্ষেত্রে কিন্তু 2-1 ইঞ্চি কম বেশি হতে পারে, খুব একটা আহামরি কম বেশি হবে না।
জি হ্যাঁ, কম হতে পারে কি বেশিও হতে পারে ভাই, এর বেশি হবে না, 1 ইঞ্চি কম হবে, নাহলে 1 ইঞ্চি বেশি হবে ভাই।
জি জি, বেশি হবে এর মধ্যেই।
জি
আচ্ছা, সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট, ক্রসের মধ্যে হাই কোয়ালিটি।
জি দাঁত দেখালেন না ভাই?
দাঁত দেখানি না? আচ্ছা, দেখা দেন, স্পষ্ট হয় দেখা দেন।
আমি দেখে দেবো ভাই, যেটা আছে সেটা বলে দেবো ভাই। এই যে 2 দাঁত বয়স।
2 দাঁত, এটা কোনো নিউ অ্যাডাল্ট।
জি হ্যাঁ, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট ভাই।
হ্যাঁ, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
জি 13,000 টাকা পড়বে ভাই।
দরদাম কেমন কি আসবে ভাই? 13,000, একই দাম।
জি একই দাম, এখান থেকে গাড়ি খরচা বিকাশ করে সব দিয়ে দেবো।
স্বাধীন ভাই, দেখতে পাচ্ছি কালামানিক
জি ভাই। হ্যাঁ, এটা হরিয়ানার কস।
হরিয়ানা ক্রস।
জি জি কস হলে খুব মানে ভালো ভাই।
আচ্ছা, সচরাচর আপনার দর্শক জানেন যে ইন্ডিয়ান যে কারলি কোঠা আছে সেগুলো কিন্তু ব্ল্যাক কালার হয়ে থাকে, ওটাই সম্ভবত ক্রস।
এই দেন শিংটা পেঁচে দিয়ে উঠছে। জি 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 হ্যাঁ, আর এই দেন কানে ইয়েটা দেখেন, শিংটা কি সুন্দর পেঁচানে, দেখছেন?
কানের লেনটা জাস্ট কম কিন্তু। হ্যাঁ, শিং পেঁচানো। আচ্ছা আচ্ছা, এটা কি মা ছাগল?
হ্যাঁ ভাই, মা ছাগল ভাই, একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট।
মা ছাগল। বাচ্চা কবে দিয়েছে এটা? দ্বিতীয়বার প্রেগনেন্ট।
জি
বর্তমানে এই প্রেগনেন্সি বয়সকালটা কেমন কি চলে?
ভাই, এটা 2.5 মাস প্লাস।
2.5 মাস প্লাস।
জি
মাশাআল্লাহ, সুন্দর পার্সেন্ট, সুটাম দেহ, এক কথা বলা যায় হাই কোয়ালিটি একটা ছাগল।
জি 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 এই দেন মাত্র 2 দাঁত বয়স, দেখছেন?
মাশাআল্লাহ, সম্ভব না।
সম্ভব না কেন? এই দেখেন, এই দেন, এই দেখেন, এই যে
ধরেন আমি আসি আরো। দর্শক, একেবারে কিন্তু অ্যাকুরেট। কয় দাঁত?
কেবল 2 দাঁত, 2 দাঁত।
2 দাঁত। হ্যাঁ হ্যাঁ, মানে 2 দাঁত বয়সে কিন্তু বাচ্চা অলরেডি দিয়েছে, দ্বিতীয়বারের মতো গাভিন, হেভি হাইটের
জি হ্যাঁ, একবার দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট ভাই। আমি দেখাই তাও, আমি সবকিছু দেখাই ভাই। দেন তলা ছাড়ছে ভাই, এই দেন, এই দেন, দেখছেন কিভাবে তলা ছাড়ছে, এই দেন।
তোলা না? জি, তোলা আছে।
জি হাইট 33 থেকে 34 ভাই।
হাইটটা কেমন আছে ভাই? 33-34।
জি লাইভ হাইট 45 কেজি হবে ভাই।
লাইভ ওয়েট 35 কেজি হবে।
জি
তবে এক কথা বলা যায় পার্সেন্ট দিতে কিন্তু সুন্দর ছাগল।
জি জি 22,000 টাকা ভাই।
দরদাম 22,000। স্বাধীন ভাই, এবার কি নিয়েছিলেন?
জি ভাই,
বেশ লম্বা সময় টাইপের
এটা শিরোহী অরিজিনাল ভাই।
অরিজিনাল।
জি জি দেখেন, দেখলেই বুঝতে পারবেন।
মাশাআল্লাহ, দর্শক চোখ মেলে দেখতে বুঝতে পারবেন, কোমর ডাউন,
জি এই দেন পিঠ ডাউন, এই দেখেন মুখটা দেখেন, শিরোহী যে বৈশিষ্ট্য সব আছে বড় ভাই।
মুখ সাদা এবং সংমিশ্রণ। আচ্ছা আচ্ছা, অ্যাকুরেট।
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল বড় ভাই, দাঁতই না বড় ভাই, অদাঁত।
মাশাআল্লাহ। বয়স কেমন চলে ভাই? অদাঁত, মানে বাচ্চা বলা যায়,
বাচ্চা বলতে এটাও মাত্র 13 দিন হলে উনিরা বিট করাইছে ভাই।
প্রথমবারের মতো।
হ্যাঁ, এটা খামারে থেকে নিয়ে আইছি, এটা মাত্র 13 দিন হলে বিট করাইছে উনিরা।
জি
শিরোহী পাটা, অরিজিনাল শিরোহী পাটা দিয়ে বিট করানো ভাই।
মাশাআল্লাহ। এটা কি খামার থেকে সংগ্রহ করা?
হ্যাঁ হ্যাঁ, এটা খামারের ভাই। এর সাথে পাটার বাচ্চা আছে, পাটার বাচ্চা আমাকে দেয় নাই, আমার সাথে দামে মিলে নাই, এই জন্য এক পিস নিয়ে আসছে ভাই।
খামারের এটা এসেছে নাকি? আচ্ছা, তবে দর্শক কম বয়সী যারা অল্প বয়সী ছাগল নিয়ে খামার শুরু করবেন এটা নিয়েন, মানে কোথায় এক খামার থেকে সব নিতে হয় তা না, বাছাই করে নেবেন, আপনার জন্য ভালো হবে কিন্তু।
জি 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 ভাই, জি জি হাইট 29 থেকে 30 ভাই।
হ্যাঁ, আচ্ছা, একটা তথ্য দিয়ে দিলাম। হাইট কেমন হতে পারে? 29 থেকে 30। মাশাআল্লাহ, কিন্তু সুন্দর পার্সেন্টেজ। হ্যাঁ, হেভি গেট আপ।
জি জি খুব ভালো মানে। জি ভাই, দর দাম চাইলে তো এটা 30-35 চাইলেও মানায় ভাই, আমি 35 চাইলেও সেল করতে পারবো বড় ভাই, কিন্তু তা না ভাই, মাত্র 22,000 টাকা পড়বে।
দরদাম হিসাবে তো সেটা বিক্রি হয়ে থাকে। জি, কত নেবেন বলেন? মাত্র 22,000।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো ভাই, আমি দেবো ভাই, আমি কিনছি কম দিবও কম ভাই, আমার এক ছাগলে 5,000 লাভ করার প্রয়োজন নেই বড় ভাই।
মাত্র 22,000 একটা শিরো জাতের মেয়ে ছাগল। আচ্ছা জি, অল্প সব লাভ করেন, দর্শক উপকৃত হবে।
হ্যাঁ জি
দর্শক এটা নিন। স্বাধীন ভাই, ভিডিওর উপর দেখা যাচ্ছে এক গুচ্ছ ছাগল নিয়ে এসেছেন, কারণ কি?
জি ভাই, এক বস্তা ভাই, 3টা বাচ্চা এক মায়ের ভাই।
তিনটে বাচ্চা?
হ্যাঁ 3টা, এই দেন এই 3 বাচ্চার দেখি, হ্যাঁ এই দেখেন এর 3টাই এর ভাই।
মাশাআল্লাহ, বলেন কি? এই তিন বাচ্চা? মাশাআল্লাহ, এ মায়ের।
হ্যাঁ হ্যাঁ এই মায়ের, এই দেখেন, আর এই মায়ের দুধ দেখেন, 3টা বাচ্চা খায়াও এর দুধটা দেখেন 2 লিটার হবে।
দর্শক এটা কিন্তু আসলে খুবই রেয়ার।
এই দেন দুধ দেখছেন, এই দেখেন, হ্যাঁ 3টা বাচ্চা খায় তাও এই দুধ, তাহলে বলেন বিটলের কি পার্সেন্টের ভাই।
এত দুধ ভাই, তো দুধের বস্তা। মাশাআল্লাহ।
<laughs> হ্যাঁ হ্যাঁ দেখেন কাছে খেয়ে এই যে দেখেন, হ্যাঁ পাতা লাতা সব খাওয়া ধরছে ভাই বাচ্চা।
বিটল মানে ব্যতিক্রম কোনো কিছু। কাছে নিয়ে এসেন একত্রে দেখে আমরা। একটা মায়ের তিনটা বাচ্চা। তিনটা বাচ্চা কি আপনি খাসি পাটি?
হ্যাঁ এই দুটা খাসির বাচ্চা বড় ভাই, দেখান, এই যে এই দুটা খাসির বাচ্চা, আর এটা মেয়ে বাচ্চা ভাই।
এই দুটা খাসি বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ এটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, এটা কিন্তু আনকমন দর্শক।
জি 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 হ্যাঁ হ্যাঁ খুব মানের ভাই।
আসলে বিটল ছাগলে কিন্তু বাচ্চা এবং দুধ বিখ্যাত, আমরা বরাবরই বলি যমুনা পাড়ি এগুলো। হ্যাঁ, যারা বাচ্চা সহ মা নিবেন তারা কিন্তু সেটা নিতে পারবেন।
জি হ্যাঁ সমস্যা নেই ভাই।
তার কাছে স্পেশাল রিকোয়েস্ট থাকলো, কারণ একটাই যে একটা সিঙ্গেল মা কিনতে গেলে দাম লাগে বেশি, বাচ্চা কিনতে দাম লাগে বেশি।
হ্যাঁ ওনেরা বোঝে না ভাই, এই দুটা বাচ্চা খাসি করে দিছে।
খাসি না?
হ্যাঁ দুটো পাটা রাখতো, এই একটা বাচ্চার দাম কত হইতো বলেন?
জি ভাই, আসলে তাই অনেক দাম হতো কিন্তু।
<laughs> জি আর মায়ের দুধ দেখছেন?
দুইটা খাসি একটা পাঠি।
হ্যাঁ তিনটা বাচ্চা খায় এই দুধ।
আচ্ছা ভাই, মায়ের বয়স কেমন?
মায়ের বয়স আসেন দেখা দি ভাই, 6 দাঁত।
ধরেন তো একটু। 6 দাঁত। আচ্ছা, হেভি হাইটের কিন্তু।
এই যে 6 দাঁত।
হ্যাঁ, এই মাটা কি বর্তমানে প্রেগনেন্সি আছে না গাবটা আসেনি?
জি এটা মাত্র বিট করানো হলো 1 মাস 22 দিন ভাই।
1 মাস 22 দিন।
হ্যাঁ
আচ্ছা, তিনটা বাচ্চা রেখে কিন্তু আবারও প্রজনন ক্ষমতা আসছে এবং প্রজনন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি বাচ্চার বয়স বেশি তো বড় ভাই, বাচ্চার বয়স 4.5 মাস প্লাস।
জি। আচ্ছা, এবার কি যেতে পাওয়া যায় আসলো এটাকে?
আর ভাই এটা এবারও বিটল, উনিরা বাসায় বিটল পাটা আছে, একেবারে অরিজিনাল নাগরা বিটল পাটা দিয়ে বিট করাইছে।
বুঝতে হয়েছে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন আপনার বাচ্চা দেখলে বুঝতে পারবেন।
বাচ্চাগুলো দেখেন, জি চোখ মেরে দেখেন বাচ্চাগুলো হেভি কিউট কোয়ালিটির, খুবই সুন্দর।
হ্যাঁ দেখেন, দেখছেন বাচ্চাগুলো দেখেন, দেখছেন বাচ্চা দেখেন। মানুষ বলে যে ভাই বিটল ছাগলের বাচ্চা কিরকম, এই দেন বাচ্চা দেখলে বুঝতে পারবেন যে কি জিনিস বড় ভাই।
ভাই বাচ্চাগুলো বয়স বলছেন? জি জি, কি গেট আপ ভাই।
হ্যাঁ দেখছেন খুব ভাই 4.5 মাস প্লাস।
বাচ্চাগুলো বয়স কেমন হয়েছে? 7-9 বয়সী।
আচ্ছা হ্যাঁ একটু ছোট বড় আছে ভাই, সব তো আর এক সমান হয় না, তিনটা বাচ্চা ভাই, এটা একটু বড় এটা একটু ছোট।
মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট, মা বাচ্চা সেট আপ। না না না, মানে খাস দুইটা একটু বেশি খাইছে মারামারি করে।
হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই জি
তো ভাই, যেহেতু আকর্ষণীয় একটা প্যাকেজ বলা যায়, আকর্ষণীয় প্যাকেজ, মানসম্মত প্যাকেজ, তো সেক্ষেত্রে এই প্যাকেজটা মানে সেট আপটা দরদাম কেমন কি আসতে পারে?
জি ভাই আমি <laughs> দরদাম চাচ্ছি না ভাই, আলোচনা সাপেক্ষে চাচ্ছি।
জি,
কেউ যদি চায় আমাকে ফোন দেন, আমি একবারে কম রেটে দিব বড় ভাই।
আর খুব তো একটা আহামরি দাম হবে না নাকি?
হ্যাঁ না না না, সব যদি সেট একবারে নাই, আমি কম রেটে দিব ভাই।
আচ্ছা
আর কেউ যদি চায় কেটে কেটে নেবো, আমাকে ফোন দেন, আমি দিয়ে দেবো বড় ভাই।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চাগুলো বড় হয়ে গেছে, সিঙ্গেল দেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ দিতে পারবো বড় ভাই, সমস্যা নেই।
আচ্ছা, আপনারা সিঙ্গেল কিনেন আর সেট আপ কিনেন, ভাইয়ের সঙ্গে পরামর্শ করলে ইনশাল্লাহ সামঞ্জস্যের মধ্যে একটা দরদাম হয়ে যাবে আশা করা যায় ইনশাল্লাহ।
জি হ্যাঁ জি জি বাচ্চাগুলো আবার দেখাই বড় ভাই, বাচ্চাগুলো আবার দেখেন ভালো করে দেখেন, এই যে এই যে দেখছেন, হ্যাঁ দেখেন দেখেন কি জিনিস।
হ্যাঁ দেখান, সিঙ্গেল ভাই দেখান। এই যে তিনটা বাচ্চা সহকারে একটা মা। হ্যাঁ দেখেন, এই দুটো খাসি সামনে দুইটা, আর পেছনেটা হচ্ছে পাঠি, একই গেটআপের, একই কোয়ালিটির, একই সব, খুব সুন্দর।
হ্যাঁ ওই দুটো খাসি, এটা পাটি ভাই। হ্যাঁ একই গেটআপের, একই মায়ের, একই সব সেম। জি জি ভাই
স্বাধীন ভাই, ভিডিওর উপরে যাচ্ছি আরো এক গুচ্ছ ছাগল।
এক বস্তা মানে কি তিনটা একই মায়ের বড় ভাই,
এক বস্তা না ভাই, এক গুচ্ছ, তিনটা একই মায়ের।
তিনটা একই মায়ের। হ্যাঁ একই মায়ের।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন যে তিনটা বাচ্চা মানে কি কাউ থেকে কম না,
হ্যাঁ তাও একেবারে 100, একেবারে 100 সিং গুনে দেখেন।
প্রিয় ব্লাড লাইনের।
হ্যাঁ পেট দেখেন নাকি, আমি কি বলবো দর্শক বলবে যেগুলো কস নাকি পেট বেরোলে।
দর্শক বলবে এগুলো যাতে কি ভাই, যাতে কি
হ্যাঁ ভাই যাতে হরিয়ানা 100% হরিয়ানা ভাই।
100% হরিয়ানা।
হ্যাঁ হ্যাঁ আমি দেখাবো, সমস্যা নেই, তিনটে একবারে দেখেন, আমি এক পিস করে দেখাবো ভাই।
আচ্ছা, এই এক গুচ্ছ ছাগলের মধ্যে কোনটা খাসি কোনটা পাঠি?
জি ভাই এই দুটা মেয়ে বাচ্চা আর এটা পাঠার বাচ্চা।
আচ্ছা, পাঠা বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, দুইটা পাঠি একটা পাঠা। মাশাআল্লাহ, মানে একটা সেটা যদি সংগ্রহ করেন সেটআপটা একটা খামার, রেডি খামার।
হ্যাঁ হ্যাঁ তাহলে বুঝেন হরিয়ানার তিনটা বাচ্চা হয়েছে। অনেকে বলে যে হরিয়ানার বাচ্চা নেওয়া ভাই, এটা বয়স কম ভাই, আপনি 6.5 মাস করে বয়স ভাই।
বয়স কেমন এর? এদের বয়স কেমন? 7 মাস করে।
হ্যাঁ হ্যাঁ।
কোনটাকে প্রজনন ক্ষমতা আসছিল?
না না ভাই, এখনো প্রজনন ক্ষমতায় আসেনি।
এখন আসেনি,
এটা মনে করেন আপনার এখনো 1-1.5 মাস পর তিনি হিটে আসবে ভাই।
সময় লাগবে।
জি জি ভাই, সিঙ্গেল এই দেখেন, এখানে এসো, এখানে এসে আমি দেখাই দিই, সমস্যা নেই।
সিঙ্গেল সিঙ্গেল হয় দেখান তো একটু, তুমি যাও ধরো, তুমি ধরো একটু দেখা দিই। হ্যাঁ, ওই প্রথমে পাঠা দেখেন, পাঠা।
এই দেন, এটা পাটার বাচ্চা ভাই।
এটা হচ্ছে খামার বিডার হবে। হ্যাঁ
হ্যাঁ এই দেখেন, এই দেন শিং দেখছেন, কলকি শিং, সব কলকি শিং হবে ভাই।
হ্যাঁ, কলকি সিং পাঠি, এটা কলকি সিং, ওটা কলকি সিং।
হ্যাঁ এই যে এই দুটা মিয়া বাচ্চা। হ্যাঁ এই দেখেন, দেখছেন কলকি শিং, তিনটারই কলকি শিং হবে ভাই।
মাশাআল্লাহ।
এটাও মিয়া বাচ্চা।
আচ্ছা একত্রে নেন, আপনি একত্রে নেন, দেখা দিই দর্শক।
হ্যাঁ এই যে, এই যে তিনটা দেখে দেন।
এটা কিন্তু একটা আকর্ষণীয় কোয়ালিটি প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ দেখছেন, এগুলো দেখেন জিনিস।
হ্যাঁ, মূলত আমি আবারও বলি, নতুন যারা উদ্যোক্তা তারা যদি আমাকে বিশ্বাস করেন, আমার স্বাধীন ভাইকে বিশ্বাস করেন বা ভালোবাসেন, তবে সেটা আপনি নেবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার বড় ছাগলের এরম শিং হয় না ভাই, আর এই কিন্তু বাচ্চা এখনই এত উঠতি বয়স ভাই, তাহলে এ কি শিং হবে বলেন তাহলে?
না না না, জি, যত দিন যাবে তত কিন্তু আরো গ্রিনের পেঁয়াজ দিবে।
হ্যাঁ জি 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 ভাই, জি জি হ্যাঁ, আবার এটা দিয়ে মনে করেন বিটো করাইতে পারবেন কিছুদিন।
মাশাআল্লাহ, পার্সেন্ট ভালো আছে কিন্তু। হ্যাঁ, সুঠাম দেহ, সুন্দর পার্সেন্ট। জি, প্রজনন ক্ষমতা আসতে আসতে কিন্তু এটাতে প্রজনন করা যাবেন।
জি জি হ্যাঁ, প্রযোজন করাইতে পারবেন ভাই।
মানে আমি যেটাকে বলছি একটা রেডি খামার। আচ্ছা, রেডি খামার দরদাম কেমন কি আসবে?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এটা আলোচনা সাপেক্ষে চাচ্ছি বড় ভাই।
দরদাম চাচ্ছেন না?
না না, এগুলো পেট ভাই না ভাই, একটু বেশি দিয়ে কিনতে হয় বড় ভাই। অনেকে আমি আবার ছাগল সেল করি কম দামের বড় ভাই, অনেকে আবার বলবেন যে ভাই স্বাধীন ভাই ছাগল সেল করে 15-16, আর এগুলো ছাগল এত দাম চাচ্ছে।
জি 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 জি,
এই জন্য আলোচনা সাপেক্ষে চাচ্ছি, কেউ যদি চায় সমস্যা না, আমাকে ফোন দিবেন, আমি দিয়ে দেবো বড় ভাই।
ইনশাল্লাহ সামঞ্জস্যের মধ্যে দরদাম হয়ে যেত নাকি?
হ্যাঁ জি, জুরু বলে তিনটা একসাথে নিবো নিতে পারবি, জুরু বলে পাটি একটা নিবো নিতে পারবি ভাই, পাটা নিবো, হ্যাঁ সিঙ্গেল দিব, সমস্যা নেই।
সিঙ্গেল দেওয়া যাবে? আচ্ছা, সিঙ্গেল বা একত্রে সব অপশনে থাকছে, আপনার ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে ইনশাল্লাহ দরদাম করে নেবেন।
হ্যাঁ জি
স্বাধীন ভাই, এবার কোন জাতের ছাগল নিয়েছিলেন এটা?
জি ভাই, এটা বিটলের কস, নাগরা বিটলের কস।
নাগরা বিটল ক্রস।
জি জি, খাসির বাচ্চা।
মাশাআল্লাহ, খাসি না পাটি? খাসি বাচ্চা।
জি
আচ্ছা, এটা দেখে মনে হচ্ছে একবারে অনেক বড় সড় সাইজের।
হ্যাঁ ভাই, এটা বড় ভাই, নিম্নে 30 থেকে 31 ইঞ্চি হাইট।
জি, আমি সেটা বলতে চাচ্ছিলাম যে বাচ্চা বয়সে কিন্তু অনেক বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি, বাচ্চা দাঁতবে ভাই, কি বলেন আপনি?
দাঁত হয়েছে কি এটার? বাচ্চা তো দাঁত হয় না। আচ্ছা,
এই দেখেন দুধের দাঁত, এই দেখেন দুধের দাঁত।
মাশাআল্লাহ, একেবারে জিরো সাইজ দাঁত।
জি জি
তবে বুঝতে পারছেন যে এটা কি মানে খাসি হবে।
হ্যাঁ ভাই, আজকে দর্শক বলবে যে আজ আমি কি জিনিস দেখাইছি ভাই, তিনটা করে বাচ্চা হয় সে ছাগল দেখাইছি ভাই আমি।
রাইট রাইট রাইট, যা দেখলাম প্রত্যেকটা কিন্তু মানসম্মত একবারে।
হ্যাঁ
<laughs> আচ্ছা, স্বাধীন ভাই কিন্তু দিন যাচ্ছে অনেক উন্নত হচ্ছে। হ্যাঁ, এক সময় কম দামে ছাগল বিক্রি করতে, এখন ছাগল কম দামে দিচ্ছে কিন্তু উন্নত মানের ছাগল রাখছে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই জি, 17,000 টাকা পড়বে ভাই, 17,000।
আচ্ছা, এই খাসি বাচ্চা দরদাম কেমন কি রাখবেন? কত ভাই? 17,000।
জি জি
অনলি 17,000 হলে কিন্তু আপনার এলাকায় ছাগলটা পৌঁছে যাবে।
জি
বিকাশ খরচ, ক্যারিং খরচ কোনোটা লাগবে না ইনশাল্লাহ। স্বাধীন ভাই, কিনে এসলেন এবার?
জি ভাই, এটা হরিয়ানার কস।
হরিয়ানা ক্রস।
হ্যাঁ কানটা দেখছেন ভাই, কান দেখেন এক হাত।
মাশাল্লাহ, জাস্ট ফোল্ডিং আসলে কিন্তু একবার প্রিয় ব্লাড হয়ে যেত।
হ্যাঁ কিন্তু কস, খালি কানের ফোল্ডিং না আসে নাই ভাই, কানের ফোল্ডিং না আসলে এটা 100 হয়ে যেত ভাই।
ক্রস। জি জি, হ্যান্ড হয়ে যেত।
জি
মাশাল্লাহ, মেহেদি ডিপ কালারে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, পাঠার বাচ্চা।
পাঠা নাকি ভাই? পাঠা বাচ্চা।
জি আপনার 5.5 মাস বয়স ভাই।
বয়সটা কেমন আছে? আচ্ছা, 5.5 বয়সী।
জি হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ, এটা নিয়ে অনেকে বিট করাইতে পারবেন ভাই খামারে।
এ কিন্তু অনেক দিন পরে আছে। অনেকে ক্রস জাতের পাঠা নিয়ে কিন্তু খামার করতে চান, তারা দিতে পারবেন। সুন্দর, মাশাল্লাহ, পার্সেন্ট ভালো আছে।
জি জি জি
মানে কথা বলা যায় যে টপ লেভেলের একটা ক্রস পাঠা বাচ্চা, কলকি সিং হবে।
জি জি, এই দেন এই শিংটা কলকি শিং হবে ভাই, পেজ দিয়ে উঠবে। এই দেখেন,
মাশাল্লাহ, সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট। দরদাম
তোর দাম 15,000 টাকা পড়বে ভাই।
15, দরদাম সঠিক আছে।
জি
বিকাশ খরচ, ক্যারিং কস্ট।
সব দিয়ে দেবো।